ভালো সময় যেমন সব সময় থাকে না, ঠিক তেমনি খারাপ সময়ও সব সময় থাকে না। একদিন সব ঠিক হয়ে যাবে। বাবা মায়েরা হয়তো জানে না যে তাদের সন্তানেরা তাদের মৃত্যুর চাইতে বাবা মায়ের মৃত্যুকে বেশি ভয় পায়। কাউকে মানানোর আগে একটা জিনিস জেনে নিও, সে তোমার উপর রাগ করেছে না বিরক্ত হয়েছে। যুগটাই এমন, আপনি যত নরম হবেন মানুষ তত গরম দেখাবে। আজকে যারা তোমায় করছে ছোট, ফেলছে ছুঁড়ে তোমায়, ভরসা রাখো নিজের প্রতি, আসবে সময় ফিরে। যা হচ্ছে হতে দাও, সৃষ্টিকর্তা তোমার আমার চাইতে বেশি ভেবে রেখেছেন। ভদ্রতা সবার কাছে আশা করবে না, এই জিনিসটার মালিক সবাই হয় না। জীবনটাকে নতুন করে আবিষ্কার করার জন্য কখনো কখনো সব ছেড়ে হারিয়ে যাইতে হয়। বুদ্ধি যতটুকু বাড়ে সেটা ধাক্কা আর ধোকা খেয়ে বাড়ে, হরলিক্স বাদাম খেয়ে বাড়ে না। লাইফে অনেকেই আসবে, কেউ আসবে স্বার্থের জন্য, কেউ আসবে সঙ্গ দেওয়ার জন্য। এত মানুষের মধ্যে কেউ আজীবন পাশে থাকবে না, পাশে থাকবে শুধু আল্লাহ। প্রতিষ্ঠিত হলে সবাই পাশে থাকবে, কিন্তু প্রতিষ্ঠিত হওয়ার জন্য কেউ সাহায্য করবে না। আমার হাসি পায় তাদের উপর যারা বাহির থেকে আমার সাথে আছে, কিন্তু ভিতর থেকে আমার বিরুদ্ধে। প্রিয় বন্ধুরা, এরকম আরও ভিডিও পাইতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।